হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো গাইস আশা করছি খুবই ভালো রয়েছে। তো গাইস আজকে আমি বানাবো একটি ছোট্ট mini powerful multi stage water pump. Guys এই পাম্পটি বানানোর জন্য আমি দিয়েছি এখানে 775 DC motor, এছাড়া রয়েছে 1 ইঞ্চি হাফ ইঞ্চি পাইপের কিছু এলবো, টি সকেট এবং ওয়াই সকেট, বিভিন্ন রকম সকেট রয়েছে। আর মেন যে শ্যাফট হিসাবে আমি ইউজ করছি এখানে বাইসাইকেলের স্পোক। তো গাইস ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আর ভিডিওটি দেখতে থাকো, যে পার্টে আমার বোঝানো দরকার আমি সে পার্টটা তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো ততক্ষণ মিউজিক চলবে আর ভিডিওটি দেখতে থাকো। তো আমার যে মাল্টি স্টেজ পাম্পটি হবে সেই মাল্টি স্টেজ পাম্পের মূল কার্যকারিতা হলো কিন্তু এমপ্লায়ার। এমপ্লায়ারটা বানানোর জন্য আমি এখানে পাতলা টিনের সিট ইউজ করছি যাতে এমপ্লায়ারটা হালকা হবে এবং মজবুত হবে। আর হ্যাঁ গাইস, আর একটা ইম্পর্টেন্ট কথা হলো আমি যেখানে এমপ্লায়ারগুলো যে শ্যাফটের সঙ্গে সেট করছি, তো এমপ্লায়ারটা হচ্ছে একটা টিন, যে টিনের গায়ে ডাইরেক্ট শোল্ডার ধরে যায় এবং যে শ্যাফটটি রয়েছে সেই শ্যাফটটি হচ্ছে সম্পূর্ণ লোহার। তো গাইস এই শোল্ডার করার জন্য একটা লিকুইড পাওয়া যায়, যে লিকুইডটা তোমরা জানলে আমাকে অবশ্যই জানাবে। আর আমি হয়তো দু একদিনের মধ্যে জেনে যাবো যে লিকুইডটা কী ধরনের লিকুইড, যে লিকুইডটা দিলে তাড়াতাড়ি সুন্দর শোল্ডার হয়। তো আমি জেনে গেলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো তোমরা যদি কেউ জেনে থাকে আমাকে অবশ্যই জানাবে। তো এখানে ইউপিভিসি পাইপ জয়েন করার জন্য আমি সলভেন্ট আটা ইউজ করছি। তোমরা চাইলে এই ধরনের সলভেন্ট আটার ছোটো টিউব নিতে পারো, কারণ বড় আটা নিলে, বড় আটার কৌটো নিলে সেটা কোনোটা অনেকটা পরিমাণে আটা থাকে, নষ্ট হয়ে যেতে পারে। তো তোমরা চাইলে ছোটো টিউবও ইউজ করতে পারো। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিও শেষে কিন্তু একটা লাইক করে যাবে এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমি এই ধরনের আমার চ্যানেলে মেকিং এবং ড্রাই ভিডিও এনে থাকি যেটা তোমাদের দেখতে খুবই পছন্দসই।
তো গাইস এখানে পাম্পের উপর যে আমি একটা কভার বানাবো, যে কভারটা সবসময় বন্ধ করতে পারবো এবং খুলতে পারবো, তো সেই কভারটা বন্ধ এবং খোলার জন্য আমি নাট বল্টও সিস্টেম করবো। তোমরা ধীরে ধীরে এটা দেখতে থাকো, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট কাজ। যদি এটা সঠিকভাবে তোমরা যদি না করতে না পারো তো নাট শেষ পর্যন্ত ম্যাচ করতে পারবে না। তো গাইস এখানে আমি যেটা আমার গ্যাসকিট হিসাবে আমি ইউজ করছি সাইকেলের টিউব। তোমরা চাইলে যে কোনো ধরনের আটাও, যে কোনো রাবার জাতীয় আটা ইউজ করতে পারো বা গ্যাসকিট ইউজ করতে পারো। তো গ্যাসকিট যদি না থাকে সেখানে তোমরা ইউজ করবে সাইকেলের টিউব। গ্যাসকিট মানে অ্যাকচুয়ালি গাইস যেটা হচ্ছে কি জলকে বন্ধ করে। অনেক সময় বড় বড় পাম্পে দেখবে একটা লাল বা ব্ল্যাক বা রেড কালারের যে কোনো কালারের একটা রাবার টাইপের লাগানো থাকে, ওটাকে বলা হয় গ্যাসকিট। তো আমি সেই জায়গায় গ্যাসকিটের পরিবর্তে আমি লাগাচ্ছি এখানে সাইকেলের টিউব। এটা এক ধরনের রাবার এবং সুন্দরভাবে ওয়াটারপ্রুফের জল ওয়াটারপ্রুফের কাজ করবে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার মোটরের শ্যাফটে কিন্তু শোল্ডার আরামসে ধরে যায় এবং যে আমার লোয়ার শ্যাফটটি রয়েছে সেই শ্যাফটে কিন্তু শোল্ডার ধরবে না। তার জন্য আমার যে থ্রেডটি রয়েছে সেই থ্রেডটি আমি কপারের ইনসুলেশন তার সেটা সুন্দর করে আমি রাউন্ড করে জড়িয়ে দিয়েছি এবং যার উপর যখন আমি শোল্ডার করব সেটা সুন্দরভাবে গ্রিপ করে নেবে এবং দুটো জিনিস সুন্দরভাবে কাপলিং হয়ে যাবে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমি অন অফ করার জন্য একটা সুইচও ইউজ করছি, এটা হচ্ছে 6 অ্যাম্পিয়ারের সুইচ, তোমরা একটু চাইলে হাই অ্যাম্পিয়ারের দিতে পারো। আর এখানে মোটরের সাকশন লাইনে আমি একটা ডেলিভারি পাইপ ইউজ করছি। তো গাইস আমি এটা ভিডিওটা শ্যুট করার পরে তোমাদেরকেই দেখাচ্ছি, কিন্তু এটা যে আমি লম্বা পাইপটা এখানে ইউজ করছি সেই পাইপটা গাইস লাগালে এখানে হবে না, কারণ এই পাইপটা খুব নরম এবং সফট জাতীয়। যখন আমার পাম্পটি জলটি টানবে তো সেক্ষেত্রে আমার এখানে পাইপ চুপসে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো চাইলে এক্ষেত্রে তোমার শক্ত ধরনের পাইপ দিতে হবে। তোমরা স্যাকশন লাইনে দেখবে পাম্পের একটু শক্ত টাইপের পাইপ দ্বারা দেওয়া হয় এবং ডেলিভারি লাইনে একটু নরম টাইপের পাইপ দেওয়া হয়।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমি টেস্টিংয়ের জন্য এটা বাইরে নিয়ে চলে এসেছি। তো প্রথমে যে ট্যাক্সিটি রয়েছে সেই ট্যাক্সিটা আমাকে খুলতে বাধ্য হয়েছে, কারণ আমি যে সমস্ত পাইপ জয়েন করেছিলাম সেখান থেকে হাওয়া নিচে যার কারণে পাম্পটি ঠিকঠাকভাবে জল তুলছিল না। তো তোমাদেরকে ডাইরেক্ট চালিয়ে তোমাদেরকে দেখালাম। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানবে, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেষে কিন্তু একটা লাইক করে যাবে গাইস।